আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা বাসার কাজকর্ম করে একটু রুমে আসলাম। রুমে আসে দেখি আমাদের বেড়ালটা কি সুন্দর শুয়ে আছে বারান্দার দরজার সামনে। মাঝে মাঝে আসলে ওদের এগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে, যতই কষ্টে থাকি না তারপরে ওদের এগুলা দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যে কি শান্তি ওর মনে। একটা খাইতেছে, একটা শুয়ে রয়েছে। নাস্তা খাইলাম সবাই, নাস্তা খাই একটু বাসার নিচে যাইতেছি। হাজব্যান্ডের শরীরটা ভালো না, হাজব্যান্ড অনেক অসুস্থ, তাই একটু বাসার নিচে যাইতেছি কিছু সবজি আনতে। বাসার মধ্যে কোনো সবজি নাই, দেখি কি পাওয়া যায়। বাসার নিচের থেকে সবজি কিনে আনলাম, একটা পেঁপে আনলাম, একটা লাউ, তারপরে চারটা কাঁকরোল আর পাঁচ মিশালি মাছ আনলাম। পাঁচ মিশালি মাছ আধা কেজি আনলাম 160 টাকা দিয়ে। একটা লাউ আনলাম 60 টাকা দিয়ে, তারপরে পেঁপে একটা আনলাম, মানে মাপে যতটুকু হয় আর ততটুকু। পেঁপে একটা 25 টাকা দিয়ে আনলাম, তারপরে কাঁকরোল 60টা নিল 35 টাকা। এগুলি বাজার করে আনলাম, বেশি কিছু আনি না। মানে রাস্তার মধ্যে অনেক ময়লা, তার মধ্যে একদম পানি কীরকম, মানে পাটা সবগুলা মানে ময়লা পানি লাগে যায়, তাই আমি তাড়াহুড়া করে সামনে যা পাইছি তা নিয়ে আসছি। আজকে মানে দেরি হয়ে গেছে রান্না করতে। একজন মানুষ যদি বাসার মধ্যে অসুস্থ থাকে তাহলে কাজকর্ম মানে হাতের মধ্যে উঠে না। একটু যাই দেন স্বামীর সেবা করবো, ওই সময়টাও পাই না। বাসার কাজকর্ম করব নাকি স্বামীর পাশে বসে একটু স্বামীর সেবা করব, মানে কি আর বলবো, একা মানুষ, একদিক করলে একদিক হয় না, একদিক করলে একদিক হয় না। এখন মানে দিনের 12টা 12:30টার মতন বাজে এখন। এখন মাছগুলা কাটতে আমার 1 ঘন্টা সময় লাগবে। ছোটো মাছ তো, আর আমি ছোটো মাছ কাটতে পারি না। ছোটো মাছ কাটতে আমার বিরক্ত লাগে, তার মধ্যে খাইতে ভাল লাগে একটু ঝাল ঝাল করে রান্না করলে, কিন্তু কাটতে আমার অনেক কষ্ট হয়ে যায়। এখানে বাইলা মাছ, তারপরে ট্যাংরা মাছ, তারপরে হইল বাইলা মাছ, ট্যাংরা মাছ, ও তারপরে হইলো বুচ্ছা মাছ, কে কি বলে জানি না, বুচ্ছা মাছ, বাইং মাছ, আর এমনি একটা মাছ, 5-6 রকমের মাছ, মানে ছোট ছোট, মানে দেখে আমার মানে ভাল লাগছে। হাজব্যান্ডের শরীরটা ভালো না তো কোনো কিচ্ছু খাইতে পারে না, কালকে ধরে কিচ্ছু খাইতে পারে না, সকাল ধরেও মানে কতক্ষণ চিল্লা চিল্লি করলাম, কোনো কিছু মুখে দেয় না, খাইতেই পারে না, কোনো কিছু খাইতে নাকি ভাল লাগে না। সেই জন্য বলতেছি মানে ছোটো মাছ একটু ঝাল ঝাল করে রান্না করে দিলে কয়টা ভাত খাইতে পারে কি না দেখি। তার মধ্যে মানে শরীরও কষ্ট হয়ে রয়েছে বলতেছে, পরে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব।
মনে করছি, পরে জিজ্ঞেস করছি খাবে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করলে, পরে বলে কি আনো দেখি, খাইতে পারিনি। আমার মুখের মধ্যে কোনো কিছু ভাল লাগে না, খাইতেও বিরক্ত লাগে, আর তুমি দিন চিল্লে চিল্লি করো, আমার বিরক্ত লাগে। এখন আমার খাইতে ভাল লাগে না, এখন আমার সাথে চিল্লা চিল্লি করে কোনো লাভ আছে? আমার তো মানে খাইলে মনে কীরকম লাগে, অশান্তি লাগে আরও। এখন আমি ছোটো মাছগুলো কাটতেছি, আমার হাতের মধ্যে ছোটো মাছগুলো উঠে না। ছোটো মাছ আমার মানে এমনি বিরক্ত লাগে, কিন্তু আজকে মানে দেখে এত সুন্দর লাগছে, আর কোনো মানে মাছ দেখি নাই। ও আসিল শিং মাছ, তারপরে সামুদ্রিক কত মাছ আমি চিনিও না এগুলা কীরকম কীরকম, কোনোদিন খাই নাই তো, মানে এই জন্য কিনি নাই। ছোটো মাছটা দেখে ভাল লাগছে সেজন্যে আনছি। এখন কাটতে কতক্ষণ লাগে আল্লাহ জানে, 2 ঘন্টা 1 ঘন্টার মতন তো 2 ঘন্টা তো লাগবেই আমার। আমি যে মানে আস্তে আস্তে কাটতেছি, তার মধ্যে ছোটো মাছ যদি সুন্দর করে পরিষ্কার করে না রান্না করি তাহলে মানে খাইতেও ভাল লাগে না, আর দেখতেও কেমন কেমন লাগে। মাঝে মধ্যে হাজব্যান্ডে আনলে যখন আমি চিল্লাচিল্লি করি তাহলে আমার সাথে মানে নিজেও কিছু মানে কাটি দেয়। আমার শাশুড়ি দেখলে বলে কি আমার ছেলেরা তো আর মাছ কুটেন বাকি আছে। এখন আমি বলি কি আমি তো মাছ কাটতে পারি না, যেদিন ছোটো মাছ আনে ওই দিন আমার রান্না করতে মানে 3টা 4টা বাজেই যায়। এখন আমি যেটা পারি না ওইটা আমি কীভাবে করব। পরে বলে যে আচ্ছা ঠিক আছে, আমার ছেলে কাটতে হবে না, সর সর আমার ছেলেরে সরা। পরে নিজে বসে আস্তে আস্তে কাটি দেয়। এখন মানে শাশুড়িরে বলি নাই, বললে কাটি দিত, কিন্তু তারপরেও বলি নাই, শুয়ে আছে। আমার শাশুড়ি কাজকর্ম কিছু করে না, আমাদের মানে খাওয়ার সময় কয়টা খা, আর নাইলে সারাদিন শুয়ে থাকে। আর আমরা যতটুকু পারি ততটুকু করি, বয়স হয়ে গেছে, আর আমরা কখনো কাজের জন্য বলি না যে এই কাজটা করে দেন ওই কাজটা করে দেন, বা একটু শাক কাটিয়ে দেন মা, ভাই একটু ছোটো মাছ আনছে একটু কাটিয়ে দেন, মানে আমরা কখনো বলি না। আমি যতটুকু পারি ততটুকু করি। কে আমারে ভালো বললো কে আমারে খারাপ বললো ওইগুলো আমার কিছু আসে যায় না। আমার কথা হচ্ছে আমার কর্তব্য যেটা, আমার দায়িত্ব যেটা, আমার ওইটা তো করতে হবে। আর এখানে মাছগুলা কাটে নিলাম, সবজিগুলা কাটে নিলাম, 2টার মতন বাজে গেছে। আল্লাহ জানে কতক্ষণ লাগবে রান্না করতে, 3টা 4টা বাজবে আজকে ভাত খাইতে। ছোটো মাছ আনলে ওই দিন আমার মানে দেরি হয় রান্না করতে, আর যদি একদম ভোরে ভোরে আনে তাহলে আর কোনো কষ্ট হয় না আমাদের এখানে। আর আমি আজকে দেরি করিয়ে গেছি সবজি আনতে, 10টার দিকে গেছি। ভোরে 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 গেলে কিন্তু মানে সব কিছু পাওয়া যায়, না হলে মানে বিক্রি হয়ে যায়। এখানে কাঁকরোল দিয়ে শিং মাছ দিয়ে রান্না করতেছি। আমার ছেলে মেয়ে মানে বড় মাছ খাইতে চায় না, ওরা বড় মাছ রান্না করলে দেখা যায় সবজিটা উঠাই খায়, কিন্তু পিসগুলো পড়ে থাকে। সেজন্য আর বড় মাছ দিয়ে রান্না করি নাই। শিং মাছ তিনটাকে 6 পিস করছি একটু বড় বড় করে।
শিং মাছ দিয়ে রান্না করতেছি, আর এখানে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করলাম। আজকে এগুলি রান্না করছি। রান্না করতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আর বেশি কিছু রান্না করি নাই। মনে করছি একটু ভর্তা তৈরি করব, কিন্তু সময় নাই। সবাইরে ভাত দিয়ে দিব, দেরি হয়ে গেছে আজকে ভাত খাইতে। আর এখানে কালকে বেজি বেজি যাই নারিকেল সুপারি কিনে আনছে। এগুলো মানে আমাদের বাসার মধ্যে নারিকেলটা বেশি লাগে। আর এখানে এগুলো হলো মাসকালির ডাল, বলছি যে হেলেন ডাল আনতে, আনছে মাসকালির ডাল। এগুলা গুঁড়ো করে মানে মেশিনে দিয়ে গুঁড়ো করে নিব। আর এখানে নারিকেল সুপারি কিনে।